কতে কলিযুগে কৃষ্ণচন্দ্র গৌর রূপে আসে। খতে খোল করতাল নিয়ে মাতে কীর্তন উল্লাসে। গতে গিরিধারী গোবিন্দ ব্রজের জীবন। ঘতে ঘরে ঘরে সবে কর নাম সংকীর্তন। উয়তে শঙ্খের পরশে ধ্রুব জ্ঞান লভিল। চতে চন্দন সুবাসে হরি আনন্দিত হল। ছতে ছয় গোসাই করে বৃন্দাবনে বাস। বর্গীয় যতে জগতে প্রসিদ্ধ নামাচার্য হরিদাস। ঝতে ঝুলন বেদিতে রাধাকৃষ্ণ বিরাজিত। ইয়তে গোসাঙ্গে অদ্বৈত প্রভু জগত পূজিত। টতে টিয়া পাখি বৃন্দা দেবীর অতি অনুগত। ঠতে ঠাকুর মশাই আছেন জগতে রত। ডতে ডাকাতের পিঠে চড়ে ছোট্ট নিমাই। ঢতে ঢাক বাজিয়ে দুর্গামাকে আহ্বান জানাই। মূর্ধন্যতে বেণীধারী বাজায় বেনু নাচে বৃন্দাবন। ততে তুলসী মঞ্জুরি কর কৃষ্ণে সমর্পণ। থতে থই থই জলে কৃষ্ণের যমুনা বিহার। দতে দুষ্ট কংসরে কৃষ্ণ করেন সংহার। ধতে ধেনু চড়ায় বৃন্দাবনে কানাই বলাই। নতে নদিয়ায় বিলাই নাম নিমাই নিতাই। পতে পাদসেবন নববিধা ভক্তির এক অঙ্গ। ফতে ফাল্গুনে আবির্ভূত হলেন গৌরাঙ্গ। বতে বিষপানে নীলকণ্ঠ হল মহাদেব। ভতে ভক্ত হরিদাসের প্রিয় শ্রী চৈতন্যদেব। মতে ময়ূর পুচ্ছ করে কৃষ্ণের মস্তক শোভন। অন্তস্থ যতে যমুনায় কৃষ্ণ করে কালীয় দমন। রতে।